আজকে তোমাদের যেটা আলোচনা করব, Choice Filling কি করে করতে হয়, একটা ইম্পর্টেন্ট জিনিস। চয়েস ফিলিংটা যদি গণ্ডগোল হয়ে যায়, ঠিক মতন পছন্দের মতন কলেজ না আসলে ছাত্ররা একটু মনের দিক দিয়ে পিছিয়ে পড়ে। দেখো, Choice Filling সম্বন্ধে একটা ভিডিওর মধ্যে দিয়ে সমস্ত কিছু বলা যাবে না, অনেকগুলো ব্যাপার আছে। যাদের প্রচুর নম্বর আছে তাদের ব্যাপারটা আলাদা, এবং যাদের কম নম্বর তাদের একটু প্রবলেমটা হয়। এইবার ভিডিওতে আমি আসছি। দেখো, Choice Filling দুরকম ছাত্ররা ভাগ হয়ে যায়। একজন কিরকম একটা ভাগ, একটা ভাগ হলো যাদের প্রচুর প্রচুর নম্বর রয়েছে, যে সে যা মনে করবে সেই কলেজটাই পাবে, তাদের ব্যাপারটা আলাদা। আর যাদের চয়েসটা একটু উঁচুর দিকে কিন্তু নম্বরটা একটুখানি কম আছে, তারা একটু চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। আর ভিডিওটা তাদেরই নিয়েই, যাদের নম্বর প্রচুর আছে তাদের তো যেরকম দেবে তেমনি হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। এইবার যাদের একটু নম্বর কম আছে, ধরো সাড়ে ছয়শো, ছশো ষাট, পঁয়ষট্টি, সত্তর, এই ইয়ারের কথা বলছি, তাদের চয়েস ফিলিংটা করতে একটু কঠিন হয়। তারা যদি চয়েসটা হয়তো একটু উপরের দিকে। প্রথমেই যদি আমি কলেজগুলোর সঙ্গে পরিচয় করে দিই, সকলেই পরিচিত। দেখো, এমসিকে, এসএসকেএম, আরজিকর আর এনআরএস, এগুলো একদম প্রপার কলকাতায়, একদম প্রপার কলকাতার মধ্যে অবস্থিত। এদের কলেজে ভর্তি হতে গেলে তোমার ছশো সাতষট্টি বেঙ্গল র্যাঙ্ক দরকার হবে। এই বেঙ্গল র্যাঙ্কটা যখন চয়েস ফিলিংয়ের মধ্যে তোমরা অংশগ্রহণ করবে, তখন তোমরা বেঙ্গল র্যাঙ্কটা তোমাদের নামটা পাবলিশড হবে, তখন দেখতে পাবে ওটা। এই হলো ব্যাপার। এগুলো তো খুব উঁচু ধরনের কলেজ হলো, এগুলো ভর্তি হতে হলে অনেক নম্বর রাখবে, র্যাঙ্ক দেখলেই বুঝতে পারছো বেঙ্গল র্যাঙ্ক। দ্বিতীয় চয়েসটা আমি মনে করছি সিএন, সাগর দত্ত, বর্ধমান এবং কল্যাণী, এই চারটেকে আমি এক জায়গায় রাখছি। এদের বেঙ্গল র্যাঙ্ক মোটামুটি এগারোশো ছেষট্টি। অনেকে ভাবছো ভিডিওটা দেখতে এই র্যাঙ্কগুলো আমরা কোথায় পাবো। বারবার বলছি, তোমরা যখন চয়েস ফিলিংয়ে অংশগ্রহণ করবে, একটা লিস্ট পাবলিশড হবে, তোমার র্যাঙ্কের পাশে এই বেঙ্গল র্যাঙ্কটা তোমার থাকবে, সেটা যে কোনো যে যে কাস্টে তার তার হয়ে যাবে। আচ্ছা, এটা নিয়ে চিন্তা করতে হবে না। যারা তুমি হলো কাউন্সিলিংয়ে যাবে তাদেরই কিন্তু আসবে, যারা কাউন্সিলিংয়ে যাবে না তাদের এইসব বেঙ্গল র্যাঙ্ক আসবে না। এবং তৃতীয়টা আমি দেখছি ডায়মন্ড হারবার, বারাসাত আর বাঁকুড়া সম্মিলনীকে আমি তিনটেকে এক জায়গায় রেখেছি তেরোশো আশি বেঙ্গল র্যাঙ্ক। এইগুলো আমি আগের দিনই দিয়েছি Bengal rank versus all India rank. হুম ওই ভিডিওটাই তোমরা দেখে নেবে, প্রত্যেকটা কাস্টে ওরম করে করা আছে। যেহেতু ওটা আলোচনার বিষয় নয় সেগুলো আমি বলছি না, আগের ভিডিওটাই রয়েছে। এবং পাঁচ নম্বর স্টেজে রেখেছি, পাঁচ নম্বর চয়েসের জায়গায় রেখেছি নর্থ বেঙ্গল, মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা এবং শরৎচন্দ্র, এই আঠেরোশো নব্বই। তারপরে দেখো রামপুরহাটকে রেখেছি, তমলুককে রেখেছি আর প্রফুল্লচন্দ্রকে রেখেছি উনিশশো সাতাশ। আর একদম সর্বশেষ যেটা রেখেছি রায়গঞ্জ, দেবেন মাহাতো, কুচবিহার, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি একুশশো উনচল্লিশ। এইবার দেখো যাদের মোটামুটি দেড় হাজারের পর থেকে বেঙ্গল র্যাঙ্ক আছে, মোটামুটি ওই নর্থ বেঙ্গল, মালদা, মুর্শিদাবাদ এগুলো যারা পাচ্ছ, কিন্তু তাদের বাড়ি থেকে অনেক দূর হয়ে যাচ্ছে। দু এর মধ্যেও দুটো ছাত্ররা ভাগ হয়ে যায়, তারা অনেকেই চায় একদম বাড়ির সামনে পেতে, আবার অনেকে চায় না আমি মধ্যে দিয়ে যাব। তার আগের দিন Bengal rank versus all India rank যে কম্পেয়ার করেছি, ঠিক আগের দিনের আগের ভিডিওটাই তোমরা দেখবে রয়েছে, এবং প্রত্যেকটা কাস্টেরই আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। এই এই জায়গাটায় যারা অবস্থান করছো, দেখা গেল একটা নর্থ বেঙ্গলের ছেলে যে চার নম্বরে আমার নর্থ বেঙ্গলের ইয়ে রয়েছে সতেরোশো আটানব্বই, সে কিন্তু এই পাঁচটার মধ্যে তাকে চয়েস করতে হবে, মানে তেরোশো আশি থেকে সতেরোশো আটানব্বইয়ের মধ্যে। প্রথমে তুমি তো মেডিকেল কলেজগুলো লিখে আসলে লেখা না লেখা সমান হবে, কারণ এখানে প্রায় পঞ্চাশ নম্বরের মধ্যে প্রায় চল্লিশ নম্বরের মতন ডিফারেন্স থাকবে, দিয়ে কোনো লাভ হবে না। তোমার যেটা লাভ হবে সেটাকে তুমি কার পর কার পরে রাখবে সেটাকেই তোমাকে দেখতে হবে। এইবার দেখো আমি একই জায়গায় রেখেছি নর্থ বেঙ্গল, মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, এর মধ্যে তোমার যেটা চয়েস হচ্ছে এটা বেঙ্গল র্যাঙ্ক সতেরোশো আটানব্বই ইউআরদের, আর ওবিসিদের দেখবে উনিশশো বিরাশি পর্যন্ত, আর এসসিরা পঁয়তাল্লিশশো সাঁইত্রিশ। এইবার এই পাঁচটার মধ্যে যার এর মধ্যে যেটা তোমার সবথেকে পছন্দ সেটাকে উপরে রাখবে, তা বাকি চারটেকে তুমি তোমার পছন্দ মতন সাজিয়ে নেবে। এখানে তাও একটু ভালো প্রবলেমটা হয় একদম শেষের দিকে, একদম যারা বর্ডার লাইন, যারা ভাবছে আমাদের নামমাত্র একটা সরকারি কলেজ হবে, আমাদের কলেজ চয়েস করার দরকার নেই, বেঙ্গলের যে কোনো প্রান্তে একটি সরকারি কলেজ হলেই হবে, তাহলে তোমরা এক থেকে একদম পঁচিশ অবধি সাজিয়ে দাও, একদম বর্ডার লাইন ঝাড়গ্রাম বা জলপাইগুড়ি বা কুচবিহার এরকম একটা তোমাদের এসে যাবে। এবং দেখা ধরো আলোচনা ক্ষেত্রে বলছি আমি ছয়শো চল্লিশ কাট অফ গেল, আলোচনা ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি, এবং ছয়শো বিয়াল্লিশ তেতাল্লিশ যারা আছো তারা যখন চয়েস করতে যাচ্ছ তখন দেখবে আমার যে ভাগ ভাগ করে করা আছে একটু চার পাঁচ নম্বর বেশি দিলে তাম্রলিপ্ত, রামপুরহাট আর প্রফুল্লচন্দ্র আছে, এবং তাদের এগুলো একরকম তিনটে একদম নতুন কলেজ, এবং তারা আমার মনে হয় তার বাড়ির সামনেটা যদি চয়েস করে সেটা সবথেকে ভালো হবে। যে হাওড়ায় থাকে সে অবশ্যই প্রফুল্লচন্দ্র নিয়ে নেবে, বা তাম্রলিপ্ত দ্বিতীয় চয়েস রাখতে পারো। হাওড়াতে তাম্রলিপ্ত বেশি দূর না, আড়াই ঘন্টার মতন রাস্তা, আর রায়গঞ্জ হলে তো আরও অনেকটা তোমাদের দূর হয়ে যাবে। এই যে আমি র্যাঙ্কের সঙ্গে যে আলাদা আলাদা ভাগ করে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এবং যাদের একটু আটটু নম্বর কম আছে, দেখো সে একদম শেষে যে পাঁচটা রেখেছি, রায়গঞ্জ, দেবেন মাহাতো, কুচবিহার, ঝাড়গ্রাম এবং জলপাইগুড়ি। এইবার জলপাইগুড়ি একটা ছেলে সাজিয়ে এরকম পরপর সাজিয়ে দিল, দেখা গেল আগের কলেজ ঝাড়গ্রাম উঠে গেল। তা তোমার জলপাইগুড়ি থেকে ঝাড়গ্রাম কত দূর তুমি একবার ভেবে দেখে নিতে পারো, কিন্তু তুমি জলপাইগুড়ি পেতে পারতে, তুমি পরপর যেহেতু র্যাঙ্ক অনুযায়ী সাজিয়েছো, তোমার কিন্তু ঝাড়গ্রামটা তোমার হাতে চলে আসলো, যেটা তোমার একদম ইচ্ছা নয়। অর্থাৎ চয়েস করার সময় তোমার নম্বরের সঙ্গে যেটা ম্যাচিং হচ্ছে, এত কথার বলার মূলে বললাম, চয়েস ফিলিংয়ের সময় তোমার নম্বর সঙ্গে র্যাঙ্ক যেখানে ম্যাচিং হচ্ছে, সেই ম্যাচিংয়ের আগে এবং পরে দুটি তিনটি কলেজ তুমি ওই জায়গাটাই বেশি গুরুত্ব দেবে। তোমার ধরো ছয়শো পঞ্চান্ন নম্বর, এবং ছয়শো পঞ্চান্ন কোন কলেজ আসতে পারে আমার চার্টে পরিষ্কারভাবে দেওয়া আছে। তারপরে আমি বেঙ্গল র্যাঙ্ক দিয়ে কলেজগুলোকে আমি আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছি, সেগুলোকে তোমাকে বসে বসে ম্যাচিং করতে হবে। এবং দেখবো এক একটা খাপের মধ্যে চারটে পাঁচটা করে রেখেছি, এগুলো একই নম্বর, দুই তিন নম্বরের মধ্যে পাঁচটা করে কলেজ থাকছে, সেইখানের থেকে তোমার চয়েস করে নিতে হবে। যদি তুমি লাস্টে যদি চলে যাও, তুমি হলো জলপাইগুড়ির ছেলে, কিন্তু জলপাইগুড়িটা তুমি সবাই লাস্টে রাখলে, কিন্তু আগে ঝাড়গ্রাম দিয়ে দিয়েছো, তাহলে তোমার অবস্থাটা দেখো, সেই ঝাড়গ্রাম আর জলপাইগুড়ি মানে বেঙ্গলে এক প্রান্ত থেকে শেষ প্রান্ত তোমার হয়ে গেল, তখন তোমাকে ঝাড়গ্রামটা দিয়ে দেওয়া, জলপাইগুড়িটা দিয়ে দেওয়া এটাই ভালো। বা তুমি কুচবিহারটাও দেখো, তার উপরটা কুচবিহার, এইগুলোকে তোমাকে লক্ষ্য রাখতে হবে। তোমার মেন মোদ্দা কথা চয়েস ফিলিংয়ে তোমার কিন্তু তোমার নম্বর, র্যাঙ্ক, কাস্ট র্যাঙ্ক এর সঙ্গে তোমার ম্যাচিং করতে হবে। তার জন্য আমি তোমাদের আলাদা আলাদা করে ভিডিও করে বুঝিয়ে দিতে পেরেছি। বেঙ্গল র্যাঙ্ক কোন কলেজে কত হয় সেটা একটা করেছি, কলেজগুলো পরপর আমি ছাব্বিশটা সাজিয়ে দিয়েছি এবং কোন কলেজে কত কাট অফ যাবে সেটা আমি কালকে ভিডিওটা দিয়ে দেবো। তাহলে তিনটে ভিডিওকে এক জায়গায় করে নিয়ে তুমি দেখতে পারো। কিন্তু সবার শেষে আমি বলে নিচ্ছি, আমি কিন্তু যেগুলো দিচ্ছি সেই রেজাল্টটা কিন্তু ফোর্থ জুনের উপর বেস করেই আমি কাট অফগুলো দিচ্ছি, বেঙ্গল র্যাঙ্কগুলোকে সেরকম দিচ্ছি। এবং কালকে চয়েস ফিলিংয়ে যে কলেজ ওয়াইজ চয়েস ফিলিংয়ে কোন কলেজে কত নম্বর, সিঙ্গেল সিঙ্গেল কলেজে প্রত্যেকটা কাস্টের কোন নম্বর যাবে সেগুলোকে আমি ফোর্থ জুন সঙ্গে ম্যাচিং করে দিয়েছি। পরবর্তীকালে যদি আবার পরীক্ষা হয়, যদি না হয় বা অন্য যদি কোনো নিয়ম কানুন আসে বা অন্য কিছুভাবে তোমাদের র্যাঙ্ক যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে কিন্তু আমার এই চার্ট তখন কাজ করবে না। কিন্তু তিরিশ তারিখে তুমি যদি র্যাঙ্কটা ধরবে, তিরিশ তারিখে তোমাদের যে নতুন র্যাঙ্ক বেরোবে তার সঙ্গে এইটা মিলালে কোনো অসুবিধা হবে না। তোমাদের দুই তিনশো র্যাঙ্ক এদিক ওদিক হবে, সেটা অন্য রাজ্যে হবে, আমাদের রাজ্যে দশমিক জিরো জিরো ওয়ান পার্সেন্টও কোনো চেঞ্জ হবে না। তোমার র্যাঙ্ক চেঞ্জ হবে কিন্তু তোমার কাউন্সেলিংয়ে এটা কোনো অসুবিধা হবে না। তাহলে আমি যেটুকুনি পারলাম বুঝিয়ে বললাম। তোমাদের যদি এরপরও কিছু জানতে ইচ্ছা থাকে তাহলে অপেক্ষা করো। এখনও তো কাউন্সেলিং আমাদের পরের মাসে অল ইন্ডিয়া ছ তারিখে শুরু হচ্ছে, আমাদের মোটামুটি দশ পনেরো তারিখ আগে কোনো রকমই শুরু হবে না। এর মধ্যে অনেক কিছু পরিবর্তন হলেও হতে পারে, তখন না সেগুলোকে নিয়ে আমি নতুন করে ভিডিও আনবো। সকলেই ভালো থেকো। চয়েস ফিলিংটা খুব ধীর ঠান্ডা মাথায় করো। তিনটে চার্ট আমি দিয়ে দিচ্ছি, দুটো দেওয়া হয়ে গেল আর একটা দিচ্ছি, তিনটেকে পাশাপাশি রেখো। ফোর্থ জুনকে আমি বেঞ্চমার্ক করে আমি সমস্ত হিসাবপত্র দিলাম। সকলেই ভালো থেকো। আজকে এখানে ভিডিওটা শেষ করলাম।